একটা প্রেম, তিনটি জীবন আর একটা তীব্র দ্বন্দ্ব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ শুধু একটা উপন্যাস নয়, এটা এক গভীর মানসিক যন্ত্রণার কথা। সমাজের চোখে নারীর অবস্থান আর ভালোবাসার প্রকৃত অর্থ নিয়ে প্রশ্ন তোলা এক শক্তিশালী প্রয়াস। আজকের এই ভিডিওতে আমরা জানব গৃহদাহ উপন্যাসের মূল ভাব, চরিত্র বিশ্লেষণ, সামাজিক প্রেক্ষাপট আর কেন এই উপন্যাস আজও এত প্রাসঙ্গিক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ যা আপনার পরীক্ষার জন্য দারুণ কাজে দেবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঔপন্যাসিক। তিনি সাধারণ মানুষের জীবন, প্রেম, দুঃখ, বেদনা, সমাজের নিয়ম অনিয়মকে খুব সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। তার উপন্যাসে নারীর আত্মমর্যাদা, সমাজের গোঁড়ামি এবং মানবিক সম্পর্ক খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। গৃহদাহ উপন্যাসটি তারই এক অনন্য সৃষ্টি। এই উপন্যাসে তিনি প্রেম ও বিবাহের মধ্যে পার্থক্য, নারীর আত্মসম্মান, সামাজিক বাধা এবং মানুষের মনস্তত্ত্ব নিয়ে অসাধারণভাবে আলোচনা করেছেন। 1920 খ্রিস্টাব্দে প্রকাশিত গৃহদাহ জটিল মনস্তত্ত্ব বিশ্লেষণে, ঘটনা বিন্যাসে, অদ্ভুত সংযমে, আখ্যায়িকা গ্রন্থনে, চরিত্র চিত্রণে, কাহিনীতে নাটকীয়তা সৃষ্টিতে এক অসাধারণ সৃষ্টি। গৃহদাহ উপন্যাসে তিনি প্রথম বিবাহিত নারীর জীবনের প্রেমের দ্বন্দ্বের ট্র্যাজেডি অঙ্কন করেছেন। এই প্রসঙ্গে সমালোচক তথা অধ্যাপক শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়ের ভাষায়, গৃহদাহ শরৎচন্দ্রের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে অন্যতম। মহৎচিত্তে অনিচ্ছাকৃত পাপের প্রতিক্রিয়া যে কি ভয়ানক, তাহা ইহাতে সুনিপুণ বিশ্লেষণের সহিত প্রদর্শিত হইয়াছে। গৃহদাহ উপন্যাসের প্রধান তিনটি চরিত্র মহিম, সুরেশ ও অচলা। মহিম একজন শান্ত, চিন্তাশীল, গভীর মননের মানুষ, সমাজ সচেতন এবং শিক্ষিত, কিন্তু জীবনের বাস্তব প্রতিকূলতার সঙ্গে খুব একটা লড়াই করে না।
সুরেশ উদ্যমী, আবেগপ্রবণ, রোমান্টিক এবং সাহসী চরিত্র। সে সহজেই রাগ করে, আবার সহজেই ভালোবাসে। অচলা উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র। সে শিক্ষিত, আত্মসম্মানবোধ সম্পন্ন এবং স্বাধীনচেতা নারী। নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজে নিতে জানে। গল্প শুরু হয় অচলা এবং মহিমের বিবাহ দিয়ে, কিন্তু অচলার মন মহিমের সঙ্গে এক হতে পারে না। মহিম তাকে ভালোবাসলেও অচলা বোঝে তার জীবনের প্রকৃত সঙ্গী মহিম নয়। ঠিক এমন সময় অচলার জীবনে আসে সুরেশ। সুরেশের সঙ্গে অচলার চিন্তা ও অনুভবের মিল থাকায় অচলা তার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু অচলা কখনো সামাজিকভাবে ভুল পথে হাঁটেনি। সে সুরেশের প্রতি টান অনুভব করলেও মহিমের প্রতি নিজের কর্তব্য ভুলে যায়নি। এই উপন্যাসের মূল ভাবনা ও বিষয়বস্তু বিশ্লেষণ করতে গেলে কয়েকটি চিন্তাধারা প্রকাশ ঘটে, যেমন প্রেম বনাম বিবাহ। এই উপন্যাসে শরৎচন্দ্র প্রেম ও বিবাহকে ভিন্নভাবে দেখেছেন। তিনি দেখিয়েছেন প্রেম মানেই বিবাহ নয়, আবার বিবাহ মানেই প্রেম নয়। মহিম ও অচলার বিবাহ হয়, কিন্তু তাদের মধ্যে প্রেম গড়ে ওঠেনি। আবার সুরেশ ও অচলার মধ্যে প্রেম ছিল, কিন্তু তা বিবাহে রূপ নেয়নি। এই দ্বন্দ্বের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে সামাজিক বন্ধন আর মনের মিল এক বিষয় নয়। প্রেম তখনই পরিপূর্ণ হয় যখন দুজন মানুষ পরস্পরের চিন্তা ও অনুভবকে বুঝতে পারে। এরপরে যে চিন্তাধারাটি এই উপন্যাসে পরিস্ফুটিত হয়েছে সেটি হল নারীর আত্মসম্মান ও স্বাধীনতা। অচলা চরিত্রের মাধ্যমে শরৎচন্দ্র নারীর আত্মসম্মান ও স্বাধীনতার গুরুত্ব তুলে ধরেছেন। অচলা শুধু একজন প্রেমিকা বা স্ত্রী নয়, সে একজন চিন্তাশীল মানুষ যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে চায়। সে সুরেশকে ভালোবাসে, কিন্তু জানে সুরেশের সঙ্গে বিয়ে করলে সে তার ব্যক্তিত্ব হারাবে। অচলা চায় না কোনো পুরুষ তার জীবনের নিয়ন্ত্রণ করুক। এই স্বাধীনচেতা মনোভাব সেই সময়কার দৃষ্টিভঙ্গিতে খুবই বিরল ছিল। শরৎচন্দ্র সেই সমাজে দাঁড়িয়ে নারীর এমন দৃঢ় অবস্থান তুলে ধরে সাহসিকতার পরিচয় দিয়েছেন।
এরপর তৃতীয় যে চিন্তাধারাটি ফুটে ওঠে সেটি হল সমাজের চোখে সম্পর্কের মূল্যায়ন। সমাজ সবসময় প্রেম ও সম্পর্ককে নিয়ম নীতির বাঁধনে ফেলতে চায়। শরৎচন্দ্র দেখিয়েছেন সমাজের চোখে যা গ্রহণযোগ্য তা অনেক সময় ব্যক্তির মনের সঙ্গে মেলে না। অচলা ও সুরেশের সম্পর্ক সমাজ মেনে নিতে পারত না, তাই অচলা সেই সম্পর্কে সমাজের চোখে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টাও করেনি, সে নিজের পথে হেঁটেছে। চতুর্থ, পুরুষদের চরিত্র বিশ্লেষণ। মহিম ও সুরেশ এই দুই পুরুষ চরিত্র দুই রকমের পুরুষ মানসিকতার প্রতিচ্ছবি। মহিম প্রেম করে না, কিন্তু স্ত্রী হিসাবে অচলাকে সম্মান দেয়। সে চুপচাপ সহ্য করে, কিন্তু চাপিয়ে দেয় না। সুরেশ খুব আবেগপ্রবণ, সে ভালোবাসে, কিন্তু সে চায় অচলা তাকে গ্রহণ করুক। সে নিজের অনুভব জোর করে চাপাতে চায়, যা এক ধরনের আধিপত্য। এই দুই চরিত্রের মধ্যে একদিকে যেমন সহনশীলতা আছে, অন্যদিকে আছে অধিকার বোধ। শরৎচন্দ্র এই দুই বিপরীত দৃষ্টিভঙ্গিকে সুন্দরভাবে উপস্থাপনা করেছে। পঞ্চমত, গৃহদাহর নামকরণের তাৎপর্য। গৃহদাহ এই শব্দটি অর্থ হল ঘরের আগুন বা ঘরের মধ্যে ঘটে যাওয়া অশান্তি। এই উপন্যাসে এই আগুন শুধু বাইরের নয়, ভেতরের মনেও। অচলার মন তার সংসারে খাপ খায় না, সেখানে দহন চলে। সুরেশের মনের মধ্যেও এক ধরনের দহন, প্রেম পেয়ে না পাওয়ার দহন। মহিমের মধ্যে দহন ছিল নিঃশব্দ আত্মত্যাগের। এই তিনটি চরিত্রের মানসিক দহনই গৃহদাহ নামকে যথার্থ করে তোলে। এরপর চরিত্রের মনস্তত্ত্ব বিশ্লেষণ। শরৎচন্দ্র খুব সূক্ষ্মভাবে প্রতিটি চরিত্রের মনস্তত্ত্ব তুলে ধরেছেন। তারা কেউ নিখুঁত নয়, প্রত্যেকেরই ভালো ও খারাপ দিক আছে। এই দিক থেকেই তারা খুব বাস্তব। অচলা যেমন স্বাধীনচেতা, তেমনি একগুঁয়েও। সুরেশ যেমন প্রেমিক, তেমন কিছুটা আত্মকেন্দ্রিক। আবার মহিম যেমন সহনশীল, তেমনই ভীতুও। এই বৈচিত্র্যপূর্ণ মানসিকতাই উপন্যাসটিকে বাস্তব করে তোলে।
পরিশেষে আমরা বলতে পারি যে গৃহদাহ কেবল একটি প্রেমের উপন্যাস নয়, এটি এক গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। এখানে শরৎচন্দ্র প্রশ্ন তুলেছেন, আমরা কি ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা বুঝি? একজন নারীর কি নিজস্ব চিন্তা থাকতে নেই? সমাজের নিয়মের বাইরে গিয়ে কেউ কি নিজেকে খুঁজে পেতে পারে না? এই উপন্যাসের মাধ্যমে তিনি নারীর স্বকীয়তা, মানুষের আত্মমর্যাদা এবং সমাজের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির প্রতিবাদ করেছেন। গৃহদাহ এমন একটি উপন্যাস যা শুধু প্রেম নয়, আত্মবিশ্বাস, আত্মসম্মান ও স্বাধীনতার গল্প। এটি নারী পুরুষ উভয়ের জন্য এক আত্মদর্শনের উপন্যাস, যেখানে ভালোবাসার মধ্যে দায়িত্ববোধ, উপলব্ধি এবং মানবিকতা ফুটে উঠেছে। এই কারণেই গৃহদাহ বাংলা সাহিত্যে এক চিরকালীন প্রাসঙ্গিক উপন্যাস। শরৎচন্দ্রের গৃহদাহ আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু ভালো লাগা নয়, ভালোবাসা মানে শ্রদ্ধা, বোঝা, পাশে থাকা। এই উপন্যাসে অচলার মনোজগতের যে রূপ আমরা দেখি তা শুধু সাহিত্য নয়, সমাজ ও সংস্কৃতির প্রতিফলন। আমাদের উচিত এই উপন্যাস শুধু পড়া নয়, বোঝাও, কারণ এখানে যে বার্তা আছে তা প্রতিটি সম্পর্কের জন্য জরুরি। আপনি যদি শরৎচন্দ্রের এই উপন্যাস পড়ে থাকেন তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনার প্রিয় চরিত্রকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও সাহিত্যের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আবার আসব আরেকটি সাহিত্যের রত্ন নিয়ে। ধন্যবাদ গৃহদাহর এই যাত্রায় আমাদের সঙ্গ দেওয়ার জন্য।